আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন হইতেছে সকালবেলা, সকাল বাজে হইতেছে আটটা ষোলো। তো আমাদের সকাল সকালই বাড়ির কাজে আইসা পড়ছে লোকেরা। তো ওই দিন তো হইতেছে ই করে গেছিল, কলম ঢালাই করে গেছিল, সবগুলা না, ছয়টা ছয়টা ঢালাই করে গেছিল, আর বাকি ছয়টা রয়েছে। তো ওই দিন রাত হয়ে গেছিল গা, এই জন্য আর করে নাই। তো আজকে করব। কি মা,
আমার দুঃখ
তুমি ওখানে দুঃখ ব্যাগ গুতা খাইছো? দেখি কোথায়। ওরে আমার সোনা রে, দেখি ও চাও, মুখটা উঁচু করো, কোথায় দুঃখ খাইছো? ওই না তো, এই যে নেই। হ্যাঁ, এই নে পাইছো দুঃখ, আর দেখাইবেন এই নে, তাই না? হ্যাঁ, মনে নাই, ভুলে গেছো। তুমি কি খাইতেছ? তুহিনটা দিছ? তুহিন খাইতেছ? আমার গো আনাস আবার এদিকে খুব ভালো, মানে যাই খাইবো হাতে নিয়ে, তুহিন যদি সাথে থাকে তাহলে তুহিনটা দিব।
আমি আসলে দুধ দিদি।
ডুব দিছ? এই যে এখানে কালকে ডুব দিছে, তাই কইতেছে আমি এখানে ডুব দিছি। তোমার নাকটা দেখি একটু, দেখি। এ নাক না লাল হয়ে রইছে, গোলাপি হয়ে গেছে গা নাক, ঠান্ডায় নাক লাল হয়ে গেছে গা। তো ওই যে কাজে আসছে তারা হইতেছে ইগুলা খুলতেছে, বোর্ডগুলা বোর্ডগুলা খুলতেছে। হ্যাঁ, সুইমিং পুল আইনা দিমু, সাঁতার কাটবা? বাবা বলতেছে বাজার থেকে সুইমিং পুল আইনা দিও নি, সাঁতার আমি সাঁতার কাটমু। বাবা রে, কত বুঝা বুঝে। সুইমিং পুল বাজারে কিনতে পাওয়া যায় সত্যি? এখনই না পড়ে গেছিলাম আমি। হ্যাঁ, উমরের জ্যাকেট নাই শীতের মধ্যে? যাও জ্যাকেট পরবা যাও, ঠান্ডা লাগে না। খুলতেছে, খুইলে আবার অন্যটা ই করবো। ও ওই যে আরো যে বাকি ছয়টা রয়েছে না, ওই ছয়টা এলো, এগুলা লাগায় দিব, ডালাই দিব। কি? হ্যাঁ, তার কাটা পিনবো, ওইদিকে যাও না। এত বোঝা বুঝে তারপরে ও যায়, কইতেছে আমার জুতার ভিতরে তার কাটা পিনবো। এই যে এই যে তার কাটা পিনবো, যাও সরো, তোমার দেখা দেখি ও আইবো, যাও ওদিকে যাও, এদিকে আইসো না, ঠিক আছে?
তো ওই পাশে একজনে খুলতেছে, তারপরে ও দুইজনে, তারপরে এই পাশে খুলতেছে দুইজনে, আর ওই পাশে খুলতেছে মনে হয় একজনে। এই যে এই যে আমাদের কলমের ফিনিশিং। কি হাতে তার কাটা বিনছে? এই যে শর্ট কলম এই পর্যন্ত। এই যে বক্স খুলে ফেলাইলো। তো কলমের ফিনিশিংটা কেমন হয়েছে বলবেন আপনারা যারা অভিজ্ঞ আছেন, বুঝেন এইসব বিষয়ে।
এটা মোর একবার জায়গা নিয়ে দে।
এগুলাই কি এখন খালি আরেকটার মধ্যে জোড়া লাগাইবেন না? এই আস্তে যে তার কাটা হাতে বিনলে একবারে মানুষের খেতে বুনছে, পারাইলে বকবো না। এই যে যেগুলো এখন বাকি ওগুলোর মধ্যে এখন এই বক্সগুলা খালি বসিয়ে এই করব।
মুখ মনে হবে
সুতা ওগুলা না লাগলে খুলে ফেলান, না লাগবো না? ও ও যে ই মাপ দিতে লাগবো।
এটা মুখ উত্তর লাগবে না, উত্তর ঘুরাও।
মুরগির ঘরে চাবি আনছ? ও লাইট জ্বলে রইছে, দেও মুরগির ঘরের লাইটটা বন্ধ করে রাখবো। ঘুম থেকেও এই যে আম পড়ছি,
আমার জ্যাকেট কো? তাই জ্যাকেট মিশে যাবে না,
জ্যাকেট আমি পরছি সকালে।
শীত করতেছে।
তুমি আর এটা কিনো, আমার এটা ভাল লাগে। কলার ঠিক করো, কলারই হয়ে রয়েছে। দিমু খুলে
না, রোদ উঠে গেছে কেন না?
নেও। আমি তুমি তো উঠো নাই দেখে আমি সকালে পড়ছি। এটার মধ্যে টুপি আছে, তারপরে উম আছে, ভাল লাগে এটা, এই কারণে আম পড়ছি।
আসলে বুট খুলে লাগবো।
হ্যাঁ বুট খুলে খালি ওই যে আরেকটাই লাগাই গেছে।
নিজের জ্যাকেটটা একটু পরছি দেখে কেমনে টাইনা খুলে নিয়ে গেল গা। বাবারে স্বার্থপর রে, দুনিয়ায় মানুষ এত স্বার্থপর কেমনে হয়।
শীতের মধ্যে দেখে স্বার্থপর। শীত করলে বোঝা যায় কেমন না যেমনি কিনে তোমার
দিমনি দিমনি কয়া তো গেল গা, কয় বছর দিলা না তো।
এই বছর যেমনি বাইসে থাকলি শীত যাই গো, শীত গেলে পারে তুমি
হ্যাঁ আচ্ছা
তাহলে নতুন থাকবে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এখন মনে হয় যে না ঠিক আছে, শীত শীতের দিন
শীতের দিন না, আমি তো জ্যাকেট বেশি পরি না, আমি ই শীত বেশি করে না। আজকে আবার ওই যে সকালবেলায় থালবাটি ধোয়ার সময় না বাতাসে শীতে ধরে গেল গা, তাইতে পরে ওই যে ই করছি পরছি।
এটা এটা উম আছে প্রচুর ভাল লাগে।
হ্যাঁ উম আছে, ভাল লাগে।
এই খুঁটিগুলো কি তারাই গেড়ে গেছে,
তো এই যে এই পাশে আরেকটা কলম ই করা হয়েছে, এই খোলা হয়েছে, এইটার ফিনিশিংও মোটামুটি ভালোই হয়েছে। মানে আপনারা আর কি বলবেন যে আমাদের কলমের ফিনিশিং কেমন হয়েছে। এই যে খোলার সময় একটু একটু ভেঙে গেছে গা। তো এদিকে আবার এসে পড়লাম বাড়িতে। মা আবার সকাল সকাল পিঠা বানাইতেছে, আহ ভাপা পিঠা, ভাপা পিঠা বানাইতেছে। জুথি যে গুড় কেটে দিতেছে, এই যে ও হয়েও গেছে গা পিঠা। ওই যে পিঠা একটা নামাইছে আগে, আরেকটা এই যে নামাইলো, একটা মনে হয় ভাঙ্গা দেখছে কেমন হয়েছে।
দেখছি কেমন হয়েছে
ওই যে গুড়ও তো হইছে একবারে।
কালাগুলো।
এই যে দেখেন, বাবা রে গুড় দিছে রে আমার আম্মা জান।
ও এনে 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 এই করে এই করে।
তো এই যে পিঠা তো বানাইতেছে, আবারও দিছে।
এটা যাইছস, সেই সুন্দর হয়েছে, সেই সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখাইছি, তুমি এখন খাইয়া দেখাও সুন্দর হয়েছে না?
হুম
তো সকাল সকাল আজকে ভাপা পিঠা বানাইবো, মজাই লাগবো খাইতে শীতের দিনে। আর আলামিন জুথিও আইছে, তাই কইতেছে কয় বানিয়ে খাওয়াই, আবার তো মনে করেন যাইবই গিয়ে দুই একদিন। আর আইছি দুই দিনের ছুটিতে, শুক্রবার আজকে হইতেছে, আজকে জানি কি বার, বৃহস্পতিবার না? বৃহস্পতিবার। আজকে কি মুরগি বাঁচপা নিবে? দুই দিন কিন্তু নেও নাই, সেদিন নিছ, তারপর আর নেওই নাই।
দেখি কি করি।
আজকে আবার নিয়ে যাইও। মুরা বড় হয়ে যেতেছে গা, খালি টুকরা টুকরি করে। ই নিয়ে হ, চাবি নিয়ে হ, লাইট বন্ধ করো, কারেন্ট বিল উঠে, কারেন্ট বিল বন্ধ করো, বন্ধ করো তাড়াতাড়ি।
তো ওই যে মুরগিরে খাবার দিতে আইসা পড়ছে, খাবার দিতেছে। সারা রাত আজকে মুরগিতে যে ঠুকরান ঠুকরাইছে, আমি তো মনে করছি ঘর মনে হয় ঠুকরে ভাঙ্গা হালাইবেনছি, এত ঠুকরান ঠুকরাইছে ঘরের ফ্লোরে আর হলো ওই যে সাইড দিয়ে টিনের মধ্যে।
মা, আমি তো বাবা তো খাবো না, খাবো না,
হ্যাঁ কেন? এই যে গরম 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 গরম।
এই যে খেয়ে যাও।
এই যে পিঠা নিছি, ও আনাসে খাওয়া, উমর রে দিছিলাম, উমর খাইছে, খাইয়া এখন আবার স্কুল রেডি হইতেছে, স্কুলে যাবো। তো আনাসে দিছে, আনাসকে দিছে খামো না, বাবা পিঠা বলে খাইবে। তুমি না সারাদিন বাবা পিঠা বানাও, তাহলে খাইবে না কে এখন?
গেছে।
গরম দেখে ভাঙ্গে একটু ই করে দিছি যাতে একটু ঠান্ডা হয়।
খাবো না, আসো তুমি।
আসো,
এই দেখো, এই যে খাইও না দেখে যে গেট আটকে যাচ্ছে।
এই যে আমি খাই, এই যে আমি খাই, এই যে আমি খাই।
এই যে আনাজ মা খায় ফেলাইলো। আসো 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 আসো, দৌড় দাও দৌড় দাও। এই যে এই যে
এই দেখো কত সুন্দর পিঠা, নাও হাতে নাও,
নাও নাও,
এই যে আমি খাই, বিসমিল্লাহ। হুম হুম কি মজা। হুম হুম
খাবো না,
গরম আমি ফুদে দিমু,
ফুদা ঠান্ডা করে দেবো না, আসো
আসো খাও। আই তুই
নাও।
আবার যে তুই খাই তুমিও খাও, ঠিক আছে? নাও, এই যে নাও,
মুখে আছে।
ও মুখে আছে খাইতে হইতে। তো আমার পিঠা খাওয়া শেষ, এখন হলো আলামিন আর এই যে আলামিনের ভাই পিঠা খাইবো। আইমান তো গেছে প্রাইভেটে। তো সকালবেলায় যাওয়ার আগে এই যে রস দিয়ে গেছে আইমান, এটা দিছে কি শয়তান, এই যে দিছে ই কি জানি কয় খেজুরের রস, একদম অরিজিনাল অরিজিনাল খেজুরের রস। দেখি গ্লাসে ডালো, গ্লাসে দেখেন, এই যে দেখো, দেখছেন কত সুন্দর খেজুরের রস, কেমন মিষ্টি না?
ডালতাছি তো দিমু, আটটু দিমু।
এই খেজুরের রস দিয়া নিজেরা গুড় বানিয়ে খাইয়া পারলে এ তিতে।
একবার তিতে তিতে মিষ্টি
তো আই মানে সকালবেলায় রস দিয়ে গেছে এক কেজি, মানে বোতলে ভরে। খেজুরের রসটা অনেক ভালো।
আমার সুরালাই এত কষ্ট করে
এটা এক গ্লাস খাইলে শীতে কাপা খাইলে যে ঠান্ডা, শীতে কাপা খাইলে যাবে
হুম, তুমি একটু খাও, তুমি একটু খাও, তুমি
সবার জন্য একটু একটু করে খা, সবাই
সেই মিষ্টি,
খায় নাও, তারপরে দাও বোতল দাও, খাও,
দেখেই খাইবো, এত খাম না।
সেই মিষ্টি।
মজা নাকি দেখো
হ্যাঁ,
ও এক আসলে এটা যদি গুড় বানায়
যে ডায়াবেটিক্স লো, ডায়াবেটিক্স হাই হয়ে যাবে এটা খাইলে।
এটা খাইলে।
না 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 এতই না,
মা খাইছে একটু, মা কইলো যে মজা অনেক। আমি খাই না এখনো, খামু, তোমাকে আগে দিছি।
এটা একবারে অরিজিনাল গুড়।
আনাস এই যে রস খাবে না রস?
দাও আমার, দাও এই দাও বাবা দাও, আর খাম না আমি।
মা খাইছে, তুমি খাইবে কে? ধরো আমি খামু।
খাইবে না একটু?
এই যে রস নাও, আর কি বলে নাও, মজা তো।
মিষ্টি মিষ্টি দেহ মিষ্টি
ওই যে আব্বারে দাও, দাও আটটু দাও রস, খেয়ে যান। দাও, ওই এই যে ধরেন,
খাম না
নেন। গিনা আছে যে নাও, পরে খাইবো বলে আব্বা।
কে
হ্যাঁ ইয়ে যাবো, ধরো এটা, ধরো ধরো। তুমি খাইছ রস?
রস অনেক খাই না, আমি পিঠা খাইতেছি। কাটা চামচ দিয়ে
রস খেয়ে দেখো। না কাটা চামিচ আমি তখন এই চামিচ পাই না দেখে কাটা চামিচ নিছিলাম, বলো ভাঙবার লিগে, খাইবার লিগে তো নেই নাই, খালি ভাঙবার লিগে নিছিলাম, কারণ গরম পিঠা তো আধে ভাঙো না, তাইতে চামিচ দিয়ে খোসা দিছি, ভেঙে গেছে গা।
আমি বাঙালি দেখে খাওয়া শুরু করছি। কি মজা হয়েছে।
মজা হয়েছে না? আনাস রস খাইলা না? খাইলা না রস? হ্যাঁ
মিতু টাইগারের গোপালে করে
হ্যাঁ হ্যাঁ, কি খাই? গ্লাসে খাইবে? ওই গ্লাসে খাইবো, অন্য গ্লাসে খাইবো, ওইটাই খাইবো না। যাও গ্লাস এটা মামিরে নিয়ে কও গা, মামি আমার রস দাও। তুই না একটা গ্লাস নিয়ে আসো, রস দেই তোমারে, যাও গ্লাস নিয়ে আসো। এটা এটা ভিতরে চা খায়, ও রস খাইবে এখন, যাও। ও জানে চা খায় এটাই।
আগে খাইয়া দেখো,
ওরে একটু দাও, তারপর তুই একটু দাও।
ওইটা যাইবো গাই সারা
খায়
খাইয়া দেখো, ঠান্ডা
বসে দিও না, খেয়ে
নাও, খায় নাও,
তো
নেব
হ্যাঁ হ্যাঁ খায় নাও।
খাইয়া হারে, ঠান্ডা খাইয়া হারে।
ও মজা মজা না, মজা না, মজা না, আয় হায় কয় মজা না বলে।
একবার খাইলে খেলে খাবার দেবো।
না আমার মজা না খাও কে
মজা না দিয়ে দাও, তো দিয়ে দাও, মজা না খানো না।
না
দিব না, দিব না, খাইবেন সে। দাও তুহিন দাও একটু রস খায় দেখো যে তুহিন মজা নাকি।
বানাইয়া মাটি হবে।
হ্যাঁ আগে খাই দেখো দিমনি।
এই দৌড় দেয় কে মুখে
মজা না?
মজা মজা।
হ্যাঁ আটটু নাও, যাও মামিরে কাও আটটু দিবার, আর খাইব না, আর খাইব না।
খাইবে আসো।
সেই মজা। ও বলছে আমারটাও মজা, তুই মজা করছিস দেখে এখন ও কইতেছে আমারটাও মজা। তো যাই হোক, সকালবেলায় রস খাইলাম, পিঠা খাইলাম, অনেক মজা লাগলো না? তুমি তখন ধরে পিঠা খাও নাই, পিঠা খাও। আলামিন মুখ দুবার গেছে মনে হয়। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।